শিবজ্ঞানে জীব সেবা। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকীতে সেই জীবের সেবা করেই তার প্রতি শ্রদ্ধা জানালেন 46 নম্বর ওয়ার্ডের পুরমাতা প্রিয়াঙ্কা সাহা এবং 36 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি গোপাল সাহা। এদিন এলাকার প্রান্তিক মানুষের মধ্যে কয়েক হাজার শীতবস্ত্র বিতরণ করলেন তারা। সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে চলেন প্রিয়াঙ্কা সাহা ও গোপাল সাহা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে, তারা সেই আদর্শই মানেন, সেই কথা মেনেই মানুষের পাশে থাকতে চান তারা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দের বাণী, জীবে প্রেম করে যে জন সে জন সেবিছে ঈশ্বর, তাই পাথেয় করে এগোতে চান ও মানুষের পাশে থাকতে চান প্রিয়াঙ্কা সাহা ও গোপাল সাহা।
कि स्वामी विवेकानंद का जन्मदिन है, इस शुभ अवसर पे हम लोग कंबल वितरण कर रहे हैं। लेकिन इसके साथ साथ यही बोलेंगे कि उनका मतलब जो समाज के प्रति मतलब जो उनका भावना था और उनका जो उच्च विचार था, अभी सबको मतलब उनको अनुसरण करना चाहिए और सबको उसी पथ पे चलना चाहिए। हम लोग जो तृणमूल के मतलब कार्यकर्ता है, कार्यकर्ता ही बोलना पड़ेगा, कोई काउंसलर ये नहीं, सब एक बराबर और जनता के साथ और जनता के पास हम लोग मतलब इसी तरह खड़ा रहते हैं। वो दुर्गा पूजा हो, क्रिसमस हो, चाहे इफ्तार पार्टी हो, चाहे ईद हो।
তো জানেন স্বামীজির জন্মদিন, এটা আমাদের কাছে একটা খুবই গুরুত্বহীন। স্বামীজি যে পথ আমাদের দেখিয়েছেন সেই পথে অনুসরণ করে আমাদের এগিয়ে যেতে হবে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো ওনার জন্মদিন উপলক্ষে আমরা একটা ছোট্ট উপহার কম্বল এই অঞ্চলের মানুষের জন্য আমরা এনেছি, আর ওরা গ্রহণ করতে এসেছেন, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয়। কোনো কাজে থাকি, খালি কোনো বিতরণ অনুষ্ঠান, আমরা সমাজের যে কোনো সুখ দুঃখে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার। এটাই আমাদের দলের নির্দেশ, দিদির নির্দেশ। এই রাজনীতির জায়গায় সারা বছর মানুষের পাশে থেকে কাজ করে।
হ্যাঁ, সব জায়গায় কোথাও কম্বল বিতরণ হচ্ছে, কোথাও বসে আঁকো প্রতিযোগিতা, চক্ষু শিবির হচ্ছে, তো এগুলো চলছে আমাদের। আজকে 12ই জানুয়ারি খুবই পবিত্র দিন আজকে আমাদের স্বামী বিবেকানন্দর আজকে জন্মদিন, আর জন্মতিথিটা মনে হয় 21শে জানুয়ারি হচ্ছে। তো আমরা জন্মদিনটা খুব ভালো করে পালন করি। যুব ইউথ ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে ডিক্লারেশন দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আমরা এইটা পালন করি। যাচ্ছি তো আমি ডোর টু ডোর গিয়ে করছি, কিন্তু শীতটাও এত সীমিত আমাদের কলকাতা শহরে বা বাংলায় খুব সীমিত শীত, মানে এই ধরুন যদি 14-15 তারিখ বেরিয়ে যাবে তারপর আর শীতের দেখা হবে না, তার মধ্যে ঝঞ্ঝা লেগেই আছে। তো ডেফিনেটলি কম্বল প্রদানটাই এখন আমাদের মেন হয়ে গেছে। তার কারণ আমার মনে হয় যে at the end of this month, এই মাসের শেষে তার শীত থাকবে না, গরম পড়ে যায়। তো ওই জন্য আমরা কম্বলটা এখন দিয়ে দিচ্ছি, তারপর আমরা ডোর টু ডোর গিয়ে ক্যালেন্ডার মানুষকে দেবো। তো নতুন বছর প্রত্যেকবারই আমরা করি, ছোট ছোট করে আমরা মানুষের কাছে যাই, যতটুকু পারি গ্রুপ মিটিং করি যে আপনাদেরকে শুভ নববর্ষ বা ইয়ে করি 1 জানুয়ারি।
Bureau report, channel 10।